হাই এভরিওয়ান, তোমরা যারা মাধ্যমিকের রেজাল্ট হাতে পেয়েছো দুদিন হয়ে গেছে, এখনও অনেকের মন খারাপ, এখনও অনেকে প্রত্যাশিত নাম্বার পাওনি বলে অনেকের মনে হচ্ছে যে এই নাম্বারটা আমার পাওয়ার ছিল না, আমি পরীক্ষা অনেক ভালো দিয়েছি কিন্তু কেন এই নাম্বারটা আসলো। আজকে আলোচনা করব যে তোমরা কিভাবে তোমাদের নম্বরটাকে বাড়াতে পারো, অর্থাৎ তোমরা পরীক্ষাতে তোমাদের প্রত্যাশিত নম্বর না পেলে কিভাবে তোমরা রিভিউ সিস্টেমের মাধ্যমে বা স্ক্রুটিনি সিস্টেমের মাধ্যমে তোমাদের প্রত্যাশিত নম্বরটাকে বাড়াতে পারো, তোমাদের খাতাটাকে রিচেক করাতে পারো। ইন ডিটেলস আলোচনা করব একদম টোটাল এই ভিডিওটাতে, সুতরাং তোমরা এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, তাহলে এখানে ফুল ইনফরমেশনটা কম্প্যাক্ট পাবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। প্রথমেই West Bengal School Service Commission অর্থাৎ WBBSC ওরা একটা নোটিশ জারি করেছিল, 2 তারিখে নোটিশটা দিয়েছিল, কিন্তু এক্স্যাক্টলি তোমরা যেহেতু এই 2, 3, 4 এই সময়টাতে তোমরা নিজেরা একটু মানিয়ে নিতে বা রেজাল্টটা দেখে অন্যান্য বিষয়গুলোকে ঠিক করতে সময় লেগেছে এবং আমাদের যেহেতু একটা লং টাইম আছে এই ব্যবস্থাটাই, সেই জন্য আমি আজকে অর্থাৎ দুদিন লেট করে ভিডিওটা পাবলিশ করছি যাতে তোমরা এরপর গুছিয়ে কাজটা করতে পারো। তা না হলে তোমরা যদি একদম শুরুতে করতে অনেকটা তাড়াহুড়ো হয়ে যেত। দেখো, তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগছে যে হয়তো তোমরা 40 পেয়েছো, 80 পাওয়ার কথা ছিল, হয়তো 50 পেয়েছো, 90 পাওয়ার কথা ছিল। এই কথাগুলো থাকে, কিন্তু এটা খুব একটা পসিবল নয়। যেটা পসিবল আজকে আমরা সেটাই দেখাচ্ছি। তো West Bengal School Service Commission, যেটা West Bengal Board of Secondary Education, ওরা যেটা নোটিশ জারি করেছিল অর্থাৎ WBBSC যে নোটিশটা, সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি। To the head of the institution, এটা মেইনলি প্রত্যেকটি ইনস্টিটিউশনের হেডদের কাছে এই নোটিশটা পাঠিয়েছে। This is to notify to all recognized class 10 class institution under West Bengal Board of Secondary Education that application for post publication scrutiny PPS, note down করো, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, যার ইংরাজি শর্ট ফর্মটা হচ্ছে PPS, and post publication review, যার শর্ট ফর্মটা হচ্ছে PPR। এই দুটো টার্ম PPS এবং PPR, আমি ইন ডিটেলস এই দুটো টার্ম নিয়ে আলোচনা করব যে এক্স্যাক্টলি পোস্ট পাবলিকেশন রিভিউ কারা করতে পারবে, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি কারা করতে পারবে এবং এই দুটো ছাড়াও আরও কি করতে পারবে। আমি পরপর পরপর আসছি। প্রথমে আমি এটা পুরোটা পড়ি। রিটেন অ্যান্সার স্ক্রিপ্ট অফ মাধ্যমিক পরীক্ষা এই 2024 will be collected through online for the purpose of website www.wbbscdata.com is to be verified. তো প্রথমেই আমরা যারা নাম্বার কম পেয়েছে, যাদের মনে হচ্ছে নাম্বার বাড়বে, সেটা কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারছে। কিসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারছে? তারা অ্যাপ্লাই করতে পারছি স্কুলের মাধ্যমে। অর্থাৎ তুমি যে স্কুলে পড়ো, তুমি যদি মনে হয় তোমার নাম্বার কম এসছে, তোমাকে সেই নাম্বারটা বাড়াতে একমাত্র পারে তোমার স্কুলের হেড টিচার। হেড টিচার অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারে WBBSE বোর্ডকে, কিন্তু তোমরা পারো না। তোমরা ইন্ডিভিজুয়ালি যদি কেউ মনে করো অ্যাপ্লিকেশন করবে, সেটা কিন্তু পারবে না। এইবার আসি PPR আর PPS, এই দুটো বিষয় কি। PPS মানে কি? Post publication scrutiny. এটা সমস্ত পাশ করা স্টুডেন্টদের জন্য। যে সমস্ত স্টুডেন্টরা পাশ করেছো, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা তোমরা পাশ করেছো কিন্তু তোমাদের মনে হচ্ছে পাস স্টুডেন্টস, অর্থাৎ যারা পাস করেছে এবং তাদের মনে হচ্ছে যে তাদের নাম্বারটা বাড়তে পারে, তাদের নাম্বারটা বাড়বে। ধরো তুমি পাস করেছো কিন্তু তুমি ম্যাথে 60 পেয়েছো, ম্যাথে 60 পেয়েছো, কিন্তু তোমার মনে হচ্ছে যে না ম্যাথে 60 না, আমার অ্যাকচুয়ালি 65 পাওয়ার কথা ছিল, 65 পাওয়ার কথা ছিল। তাহলে তুমি কিন্তু এই PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এটা তোমরা করতে পারো। এইবার এটা কটা সাবজেক্টে করতে পারো? তোমার যে কটা সাবজেক্টে মনে হচ্ছে নাম্বার বাড়বে, সেই প্রত্যেকটা সাবজেক্টে তুমি চাইলেই করতে পারো। Is that clear? এইবার এক্স্যাক্টলি এই PPS এর মেথডটা কি, কি হয় এখানে? তুমি যদি PPS করো, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি করো, তাহলে তোমার নাম্বারটা যেটা দিয়েছিল বোর্ড, সেটাকে আরেকবার শুধু নাম্বারগুলোকে যোগ করে দেখবে যোগে কোনো ভুল আছে কিনা। অর্থাৎ তোমার যে খাতা, ধরো ম্যাথ খাতা, সেই ম্যাথের খাতার আর রিচেক হবে না, অর্থাৎ খাতাটা তুমি কোথায়, মানে ধরো একটা অঙ্ক তোমার কম নাম্বার দিয়েছে সেটাকে বাড়াবে না, তোমাকে জাস্ট কি করবে, যে নাম্বারগুলো দিয়েছে সেই নাম্বারগুলো আর একবার যোগ করবে, করে দেখবে যে সেই নাম্বারগুলো কিছু বাড়ছে কিনা। এই স্ক্রুটিনিতে অর্থাৎ PPS এ 2 থেকে 1 নাম্বার বা 3 বা ম্যাক্সিমাম 5 নাম্বার হয়তো বাড়তে পারে, কিন্তু তুমি যদি মনে করো তুমি 40 পেয়েছো, 90 পাওয়ার কথা ছিল, সেটা কখনো বাড়বে না। আর এমনটা কখনো হয়ও না। মাধ্যমিকের খাতা কিন্তু অনেকবার চেক হয়ে তারপর নাম্বার তোলা হয়। একজন টিচার কিন্তু সে এতটা গাফিলতি করবে না যে তোমার 90-এর জায়গায় 40 দিয়ে দেবে। সুতরাং এটা মাথায় রেখেই তোমরা স্ক্রুটিনি করো। যদি 2-1 নাম্বারে সমস্যা হয়, ধরো 1 নাম্বারের জন্য তুমি 80 পাওনি, বা ধরো একটা নাম্বারের জন্য তুমি 35 পাওনি, এখন যেহেতু 35% অ্যাবাভ পেলে তুমি সায়েন্স নিতে পারো, তোমার সায়েন্স নেওয়ার খুব ইচ্ছা কিন্তু ফিজিক্যাল সায়েন্সে তুমি 34 পেয়ে গেছো, তাহলে তুমি স্ক্রুটিনি করতে পারো, করে একটা নাম্বার তুমি বাড়ানোর সুযোগ আছে, বাড়াতে পারো। ঠিক আছে? তাহলে স্ক্রুটিনি অর্থাৎ PPS এটা কাদের জন্য?
পাশ করা স্টুডেন্টদের জন্য। এবং পাশ করা স্টুডেন্টরা এখান থেকে কত নাম্বার বাড়াতে পারবে? খুব বেশি হলে 1 2 3 4 5 এরকম নাম্বার বাড়াতে পারবে। কিভাবে বাড়াতে পারবে? স্ক্রুটিনি প্রসেসটা কি? স্ক্রুটিনি প্রসেসটা নান আদার দ্যান জাস্ট নাম্বারগুলো যেগুলো তুমি পেয়েছো সেগুলো আরেকবার যোগ, তোমার খাতা কিন্তু কোনোভাবেই রিচেক হবে না, এটা তোমরা বুঝে নাও। ক্লিয়ার? আশা করছি তোমাদের একদম আইডিয়া ক্লিয়ার, পিপিএস এর আইডিয়াটা ক্লিয়ার। চলো এইবার আমরা আসি এই পিপিএস করতে গেলে এক্স্যাক্টলি কি করতে হবে। All successful candidate may apply for PPS, fees 80 only per subject, 80 টাকা করে লাগবে একটা সাবজেক্ট পিছু। তোমার যদি একটা সাবজেক্টে পিপিএস করাতে হয় পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, তাহলে তোমার 80 টাকা দরকার। যদি দুটো সাবজেক্টে করাতে হয় তাহলে 160 টাকা, যদি তিনটে করতে হয় তাহলে 80 ইন্টু 3 মাল্টিপল আকারে বাড়তে থাকবে। ক্লিয়ার? যে কটা সাবজেক্ট করবে 80 ইন্টু সেই নাম্বার। আশা করি বোঝা গেল। এবার স্ক্রুটিনি ব্যাপারটা কি, সেখানে কি হচ্ছে তুমি বুঝতে পারলে। এইটা যারা পাশ করে যাচ্ছে তাদের জন্য, কিন্তু যারা ফেল করছে তারাই একমাত্র রিভিউ করতে পারে, অর্থাৎ তারাই পোস্ট পাবলিকেশন রিভিউর জন্য পিপিআর এর জন্য অ্যাপ্লিকেবল। যারা ফেল করছে, তুমি বললে যে আমি পাশ করেছি আমি পিপিআর করব না, পাশ করা স্টুডেন্টদের জন্য পিপিআর নয়। এবার পিপিআরটা কি, পোস্ট পাবলিকেশন রিভিউ এই বিষয়টা কি, পিপিআরটা কি? পিপিআরটা হচ্ছে যেটা স্ক্রুটিনিতে হচ্ছে না, যে তোমার খাতাটাকে আবার রিচেক করা, সেটা কিন্তু রিভিউতে হবে। অর্থাৎ তোমার খাতাতে আরেকবার চেক করবে, যদি কোনো জায়গায় 2-1 নাম্বার বাড়ার সম্ভাবনা থাকে, কোনো একটা কোশ্চেনে 4 নাম্বারের মধ্যে তোমাকে 2 দিয়েছে কিন্তু ওখানে 3 বা 4 হওয়ার কথা ছিল, তাহলে তোমাকে কিন্তু আরেকবার চেক করে ওখানে 1-2 নাম্বার বাড়িয়ে দেবে। বেশিরভাগ রিভিউ যারা করে, যদি 1-2 নাম্বারের জন্য কেউ ফেল করে থাকে তাহলে সে পাশ করে যায়, তাকে বাড়িয়ে দেওয়া হয়। কিন্তু যদি 10 নাম্বার 20 নাম্বার কম থাকে তাহলে কিন্তু বাড়িয়ে দেওয়া হয় না। সুতরাং এই পিপিআরটা তাহলে কারা করবে? পিপিআরটা তারাই করবে যারা ফেল ক্যান্ডিডেট, যারা ফেল ক্যান্ডিডেট, ওকে, যারা ফেল ক্যান্ডিডেট এবং যাদের মনে হচ্ছে 1-2 নাম্বারের জন্য ফেল করে গেছো, এই 1-2 নাম্বারটা বাড়া সম্ভব, তারাই একমাত্র রিভিউ করতে পারবে। এবং এই পুরো ব্যাপারটাই কিন্তু স্কুল অ্যারেঞ্জ করবে। কারা অ্যারেঞ্জ করবে? স্কুল অ্যারেঞ্জ করবে। কত চার্জ? পিপিআর এর চার্জ হচ্ছে 100 পার সাবজেক্ট, অর্থাৎ এক একটা সাবজেক্টের জন্য তোমার চার্জ হচ্ছে 100 টাকা। এক একটা সাবজেক্টের জন্য কত চার্জ? 100 টাকা। যারা ফেল করেছে শুধু তাদের জন্য। এবার 2 টাকা এক্সট্রা তোমাদের স্কুল নিতে পারে, সেটা স্কুলের স্কুল চার্জ করতে পারে আর কি, ক্যান্ডিডেট স্কুল যে কাজটা করে দেবে তার জন্য, কিন্তু এই পুরো প্রসেসটা হেডমাস্টারের দ্বারাই হবে। এবার বলি যে এটা তুমি হেডমাস্টারের দ্বারা হবে তো অবশ্যই, কিন্তু তুমি কিভাবে অ্যাপ্লিকেশন করবে? একটা সাদা কাগজ নেবে, সেই সাদা কাগজে যেভাবে অ্যাপ্লিকেশন করে, একটা সাদা কাগজে তুমি অ্যাপ্লিকেশনের জন্য মার্জিন টানবে, to the head of the institution বা টু the headmaster বলে তুমি সেখানে তোমার নামটা লিখছো। নামটা লিখে তুমি যদি ইংরেজিতে না পারো বাংলাতে করছো, মহাশয় বলে লিখে তুমি জাস্ট তোমার নাম, তোমার রোল নাম্বার, তোমার অ্যাডমিট কার্ডের রোল নাম্বার, তোমার সেশন, এগুলো উল্লেখ করছো এবং তুমি কোন কোন এতে মানে কোন কোন সাবজেক্টে তুমি রিভিউ করতে চাও বা স্ক্রুটিনি করতে চাও, যারা ফেল তারা রিভিউ, যারা পাস তারা স্ক্রুটিনি, কোন কোন সাবজেক্টে স্ক্রুটিনি করতে চাও সেটা লিখছো, সাবজেক্টের নাম লিখছো, স্ক্রুটিনি করতে চাই বলে লিখছো এবং সাবজেক্টের মার্কসগুলো লিখছো। সাথে একটা সাবজেক্টের জেরক্স কপিও কিন্তু তোমরা, মানে রেজাল্টের জেরক্স কপি কিন্তু অ্যাপ্লিকেশনের সাথে আটকে দিচ্ছ, দিয়ে তোমরা হেডমাস্টারকে প্রোভাইড করছো। এটা এটা হেডমাস্টারকে জিজ্ঞেস করলে হেডমাস্টারও বলে দেবে যে এক্স্যাক্টলি কী কী লাগবে, বা স্কুলকে জিজ্ঞেস করলে বলে দেবে। এইটা করে তোমরা স্কুলে জমা করছো, স্কুল এটাকে সাবমিট করছে আমাদের বোর্ডে। এইবার তাহলে বিষয়টা হচ্ছে এটা তো হলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমার তাও মনে হচ্ছে যে না স্যার স্ক্রুটিনি করলে তো 1-2 নাম্বার বাড়বে, আমার 40 নাম্বার বাড়ার কথা। তখন কিন্তু তোমাকে একটা খুব ডিফিকাল্ট স্টেপ নিতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই স্টেপটাতে খুব একটা নাম্বার বাড়ে না, কিন্তু তুমি যদি খুব নিজের প্রতি কনফিডেন্ট থাকো, তুমি যদি ভালো স্টুডেন্ট হও, তোমার টেস্টের রেজাল্ট যদি ভালো হয়, তবেই এটা করা সম্ভব। এবং অবশ্যই এটা স্কুলের পারমিশন ছাড়া সম্ভব নয়। স্কুল যদি মনে করে তুমি ভালো স্টুডেন্ট, তোমার নাম্বারটা বাড়তে পারে, তাহলেই একমাত্র তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে RTI এর মাধ্যমে কোর্ট কেস করে তুমি তোমার খাতাটার পুরো রিচেক, মানে খাতাটা তোমার সামনে বসে চেক করাতে পারো এবং খাতার একটা জেরক্স কপিও তুমি বাড়িতে আনতে পারবে, বা তুমি অন্যান্য টিচারকে তোমার যে টিচারের কাছে ধরো পড়তে তাদেরকে দেখাতে পারবে। সুতরাং এই কোর্ট কেসের মাধ্যমে একটা করা যায়। এটা অনেক লং প্রসেস, প্রথমে স্ক্রুটিনি করো, তারপর এটা দেখা যাবে স্ক্রুটিনি বা এটা করার পর তারপর যদি তোমার মনে হয় যে না আমাকে কোর্ট কেস করতে হবে, তাহলে তুমি করতে পারবে, কিন্তু এটা অনেকটা লং প্রসেস, ঠিক আছে? তাহলে এই যে প্রসেসগুলো মেনলি বললাম, এই দুটো প্রসেসের মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের নাম্বারটা বাড়াতে পারো। আমাদের Last date 18ই মে, 18 তারিখ Last date, তার আগে অবশ্যই তোমরা এটা করে নিও। আমার মনে হয় আজকে 4 তারিখ শনিবার, কাল 5 তারিখ রবিবার কাজ হবে না, 6 তারিখ সোমবারই যদি তোমাদের মনে হয় যে সোমবার থেকেই তোমরা এই কাজটাকে শুরু করে দিও, ঠিক আছে? স্কুলের সাথে যোগাযোগ করা শুরু করে দিও। আশা করছি যদি তোমাদের সত্যিই নাম্বার বাড়ার থাকে বাড়বে, কিন্তু খুব বেশি এক্সপেকটেশন নিয়ে এটা করো না। স্কুলে অ্যাডমিশন নিয়ে নাও, স্কুলে অ্যাডমিশন নিয়ে তারপর এটা করো, অসুবিধা নেই। বেস্ট অফ লাক সবাইকে, ঠিক আছে? Thank you.